আগামী রাজনৈতিক দলে বাংলাদেশের জনগণের চাওয়াই হবে এই রাজনৈতিক দলের আগামীর বাংলাদেশের ইশতেহার এটা হচ্ছে অন্যান্য রাজনৈতিক দলের সাথে আরেকটা গুরুত্বপূর্ণ পার্থক্য এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই বাংলাদেশে এতদিন এখানে যারা তরুণ প্রজন্মের অংশীদার আছেন আমরা যারা রয়েছি আগে পরিবারে ডিসিশন মেকিং এ আমরা শুধু বসে বসে চুপ করে শুনতাম এখন আমরা মতামত দেই এবং সেই মতামতটাকে পরিবারের সদস্যরা গুরুত্বপূর্ণ হিসেবে নেয় এই তরুণ প্রজন্মে যারা রয়েছে আগামীর বাংলাদেশ নিয়ে যারা ভাবছে এই অভ্যুত্থানে ভেবেছে জীবন দিতে প্রস্তুত ছিল তারা ছিল আমাদের সহযোদ্ধা আমাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে এই সহযোদ্ধারা এবং আমরা একই মানসিকতা ধারণ করি আমরা একই বয়সের আমরা এই যে জেনারেশনাল কনফ্লিক্ট সেটার বাইরে গিয়ে একই চিন্তা চেতনা রেখে আগামীর বাংলাদেশে একসাথে পথ চলতে পারবো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে অন্যান্য রাজনৈতিক দল বিগত বছরে যুগের পর যুগ ধরে শুধুমাত্র ক্ষমতামুখী ছিল সেই জায়গা আমরা এখন থেকে আগামীর বাংলাদেশ অবজরতামুখী আমরা আপনাদের স্পষ্ট করে একটি কথা বলি আগামীর যে বাংলাদেশ সেই বাংলাদেশে অতীতের যে নষ্ট চর্চাগুলো আমরা হতে দিব না বিগত বছরগুলোতে খุมি হাসিনা খุมি হাসিনা হতে পেরেছে এই কারণে কারণ কোতিপয় রাজনীতিবিদি মাঠে অনেক বড় কথা বললো ভিতরে ভিতরে আমেরিকার সাথে নেগোসিয়েশন করেছে এই তরুণ প্রজন্ম আজকে একটা কথা দিয়ে যাচ্ছে আগামীর যে রাজনৈতিক দল হতে যাচ্ছে সেখানকার এই তরুণ প্রজন্ম লড়াইয়ের জন্য সংগ্রামের জন্য একটি পথ বেছে নেবে সেটা হচ্ছে રાજপথ কোন নেগোসিয়েশনের পথ এই তরুণ প্রজন্ম কোনোদিন প্রশ্রয় দিবে না ধন্যবাদ